হ্যালো সবাইকে, আজকে আবার কচুরিপানা টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। আমি আগেও বলেছিলাম যে আমি হালকা কালারের পাঞ্জাবিতে এই কাজটা দেখিয়েছি, এবার আমি গাঢ় কালারের কিভাবে করছি সেটা আমি দেখাচ্ছি। তো এখানে আমি হোয়াইট পেস্ট বেসড কালার করেছি। যেহেতু হোয়াইট পেস্ট বেসড কালার নিয়েছি তো আমাকে দুইবার করে কালার করতে হবে না, মানে একবার বেস দিয়ে আরেকবার কালার করা যেটা সেটা করতে লাগবে না। তো এখানে ব্লাউজ পিস এবং শাড়ি দুটোরই কাজ হচ্ছে। এখন শাড়িতে কাজ হচ্ছে। এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির সেমি মসলিন শাড়ি, আর এটা ব্লাউজ পিস। আর হচ্ছে এটার সাথে পাঞ্জাবিও ছিল। পাঞ্জাবির কালারটা ছিল সাদা, আর এই দুটো ছিল ডার্ক বেগুনি যেটা, সেই কালারটা। তো আমি এই কাজটা হাত দিয়ে করেছি। পাঞ্জাবিতেও আমি দেখিয়েছি যে আমি কিছু ডিটেইলিং হাত দিয়ে করছি কিভাবে, একটা পয়েন্টেড ব্রাশ দিয়ে রঙটা ছড়িয়ে দিয়ে তারপর শিরাগুলো দিচ্ছি। আমি এই ডার্ক কালারের কাপড়ে যতগুলো রং ব্যবহার করেছি সবগুলোই হোয়াইট পেস্ট বেসড, এবং সাদা পাঞ্জাবিতে যেই বেগুনি কালারটা ইউজ করেছি সেটা অ্যাক্রামিন কালার। তো এই শাড়িতে একটা টুইস্ট ছিল যে এটা একটা কাস্টমাইজ শাড়ি, তো এটার আঁচলে ছিল টম অ্যান্ড জেরির ছবি আর আপুর পছন্দ মতো কিছু লেখা। তাদের ম্যারেজ অ্যানিভার্সারির জন্য ছিল এই কাজটা। তো আমি <clears throat> recommend করেছিলাম যে কুচিতে এভাবে আমি ফুলের কাজ করে দেই, আর আঁচল এবং বুকে কাস্টমাইজ কাজটা করে দিয়েছি। আর এই যে দেখলেন আপনারা শাড়ির ফাইনাল লুক, আমি খুব সুন্দর করে লেজও করে দিয়েছি শাড়িতে। এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস আছে। কেমন হলো সবাই জানাবেন। আজ এ পর্যন্তই, টাটা।